জানো বেবি নাই কখন না বললে জানবো কি করে বলো যখন সারা রাত বৃষ্টি হয় জানালার দিকে তাকিয়ে থাকি তখন আর তোমার আমার ঘুম হারাম হয় যখন পকেটে টাকা থাকে না রাত পয়লে কিস্তি তখন হ্যালো বই এবার রাখি বানতে কবে আসবি হ্যাঁ এবার রাখিতে চার পাঁচ দিন থাকবো তুই কিন্তু আমার আইফোন দিবি আচ্ছা আর শোন এবার যারা যারা রাখি বানবে তাদের শাশুড়ির দশ বছর আয়ু বাইরে যাবে ভাই এবার আমি আসতে পারবো না তুই তোর অবশ্যই রাখি বানতে পাঠাবি এই কালকে একটু দুপুরে ভাড়া তো গ্রামের তো আমার এক বন্ধু আইবো তোমার কি খেয়া পাতার কাম নাই জানা হ্যাঁ দাও